তিন, وعبد رزقه الله مالا ولم يرزقه علما। তিন নম্বর ব্যক্তি হইল, তিন নম্বর ওই শ্রেণীর লোকেরা যাদেরকে দুনিয়ার সম্পদ দেওয়া হয়েছে কিন্তু এলেম দেওয়া হয় নাই। কি দেওয়া হয়েছে? দুনিয়ার সম্পদ দেওয়া হয়েছে, কোরআন হাদিসের ন্যূনতম এলেম তার নাই, অথ জানলেও সেই টাকার গরমে এগুলা মানতে চায় না। অনেক বেআক্কল আছে দেখবেন, অনেক নিমক হারাম আছে দেখবেন, টাকার গরমে রমজান মাসে যদি তাকে রোজা রাখার জন্য বলা হয়, সে কি বলে প্রতি উত্তরে, আমি কেন রোজা রাখবো? রোজা রাখবে তো যেই না খায়, না খাইতে পারে সেই। এরকম বেআক্কল বেয়াদব নাই? অনেক সময় দেখা যায় এক ভাই অনেক টাকার মালিক, আরেক ভাই 4-5 বছর 6 বছর বিছনায় পড়ে কাতরায়, মনে চাইলে 500 টাকা দেয়। আর যখন ভাই মারা যায় 10টা গরু জবাই করে খাওয়ায়। আপনারা দেখছেন এরকম? আমি প্রশ্ন রাখি, এই যে ভাইকে জীবিত অবস্থায় যেই ভাই পরিচয় দিল না, মরার পরে 10টা গরু বেয়াক্কল ধরে খাওয়াইবার জন্য কে বলছে? তিন, وعبد رزقه الله مالا ولم يرزقه علما। তিন নম্বর ব্যক্তি হইল, তিন নম্বর ওই শ্রেণীর লোকেরা যাদেরকে দুনিয়ার সম্পদ দেওয়া হয়েছে কিন্তু এলেম দেওয়া হয় নাই। কি দেওয়া হয়েছে? দুনিয়ার সম্পদ দেওয়া হয়েছে, কোরআন হাদিসের ন্যূনতম এলেম তার নাই, অথ জানলেও সেই টাকার গরমে এগুলা মানতে চায় না। অনেক বেআক্কল আছে দেখবেন, অনেক নিমক হারাম আছে দেখবেন, টাকার গরমে রমজান মাসে যদি তাকে রোজা রাখার জন্য বলা হয়, সে কি বলে প্রতি উত্তরে, আমি কেন রোজা রাখবো? রোজা রাখবে তো যেই না খায়, না খাইতে পারে সেই। এরকম বেআক্কল বেয়াদব নাই মনে হয়? আছে। কয়, আমি খাইতাম আর ইয়ের, আমি কিল্লাই রোজা রাখুম? যেই রোজা, যেই আমার টাকা পয়সা আছে আমি খামু, রোজা তো রাখবো গরিবেরা, নাউজুবিল্লাহ। এরকম বদমাইশ মনে হয় নাই? রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে শুধু মাল দেওয়া হয়েছে, ওয়ালাম ইয়ারজুকহু ইলমান, তাকে এলেম দেওয়া হয় নাই। ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন, সেই যাচ্ছে তা যেখানে সেখানে টাকা ব্যয় করে। এরকম লোক মনে হয় নাই? আছে কি নাই? আছে কি নাই? টাকার গরমে সেই কত জেনা, ব্যভিচার, মদ, বেহায়াপনা, বেলাল্লাপনা। স্ত্রী ঘরে থাকতো, থাকার পরেও বিভিন্ন জায়গায় গিয়ে সেই সময় কাটায়, এরকম মানুষ মনে হয় নাই? আছে কি নাই? কিসের গরমে? টাকার গরমে। টাকা কি থাকবো না যাইবো? কথা কয় না। টাকাকে আরবিতে বলা হয় প্লাস। এই প্লাস মানে যায়, এটা কি করে? যায়। এমনও লোক আছে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকামের পরে শেষ পর্যন্ত এমনও হয় রাস্তার মোড়ে বসে ভিক্ষা করে।
এরকম দেখেন নাই? আছে কি নাই? এটা আল্লাহ শাস্তি দিয়ে দেয়। টাকার গরমে এত মানুষরে মানুষ মনে করে না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন, এলেম না থাকার কারণে স্ত্রীর হক না দিয়ে সেই টাকার গরমে বিভিন্ন নায়িকা নিয়ে রাত্রি যাপন করবে। আমরা নগদ দেখেছি বাংলাদেশে অনেক মন্ত্রীরা বড় বড় নায়িকাদেরকে ভাড়া করিয়া রাত্রি যাপন করত। আজ তাদের মন্ত্রিত্ব কোথায় গেল, টাকা পয়সা কোথায় গেল? ভারতে গিয়ে চাতক পাখির মতো টাকার জন্য সে রয়েছে, টাকাও নাই, পয়সাও নাই, কিচ্ছু নাই। এই শাস্তি কে দিয়েছেন? দম নগদ, দম নগদ, দম নগদ। এগুলা থেকেও যদি আমরা না শিখি তো আমাদের কিসমত খারাপ, কিসমত খারাপ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। লা ইয়াত্তাকি ফিহি রাব্বাহু, সেই কি করে না, সেই টাকার গরম পেয়ে তার রবকে ভয় করে না। আমি তো মাঝে মধ্যে বলি, কোন মানুষের পক্ষে গুনাহ করা সম্ভব নয়। সে যদি মনে করে আমার প্রত্যেকটা মুহূর্তের ভিডিও ফেরেশতারা করতেছে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে তাকিয়ে রয়েছে আমার দিকে, পৃথিবীর কেউ না দেখুক, আমার আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি কেমনে গুনাহ করব? সম্ভব? যদি এই অবস্থা হয় কোনো গোলামের, সেই গোলাম গুনাহ করতে পারে? জোরে কোন পারে? পারে না। সম্ভব? অসম্ভব। লা ইয়াত্তাকি ফীহি রাব্বাহু, সে তার রবকে কি করে না? ভয় করে না। ভয় করলে তো এই কথা বলতে পারে না, গরিবে না রোজা রাখবো, আমার টাকা আছে, আমি খাইতে পারি, আমি কেন রোজা রাখবো? বেয়াদবির তো একটা লিমিট আছে। এরকম অনেক বেয়াদব আছে, টাকার গরমে এমন কথা বলে ইমান পর্যন্ত চলে যায়, থাকে না। আমরা দেখেছি সিরাজউদ্দৌলা এবং নবাব সলিমুল্লাহর আত্মীয় স্বজন ঢাকার আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতেছে। কত প্রভাব ছিল তাদের, আজ তারা ভিক্ষার থালা নিয়ে তার বংশধারা ভিক্ষা করতেছে। এর থেকেও বুঝি আল্লাহর গোলামরা শিখতে পারে না। এগুলা কেন দেখায় আল্লাহ? যাতে বাকিরা কি করে? শিক্ষা গ্রহণ করে। আছে আমাদের এটা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। কয় নম্বর ব্যক্তির আলোচনা চলের? কয় নম্বর? 3 নম্বর। টাকা দিছে, টাকা আছে, জ্ঞান নাই, কোরআন হাদিসের বুঝ নাই, কোরআন হাদিসের বুঝ নাই, জানলেও সে মানে না, জানলেও সে আল্লাহকে ভয় করে না। দেখেন, ওয়ালা ইয়াসিলু رحمه, আত্মীয়তার সম্পর্ক সেই টাকার গরমে ছিন্ন পর্যন্ত করে ফেলায়। আমরা দেখি, অনেক সময় দেখা যায় এক ভাই অনেক টাকার মালিক, আরেক ভাই 4-5 বছর, 6 বছর বিছনায় পড়ে কাতরায়, মনে চাইলে 500 টাকা দেয়। আর যখন ভাই মারা যায়, 10টা গরু জবাই করে খাওয়ায়। আপনারা দেখছেন নি এরকম? আমি প্রশ্ন রাখি, এই যে ভাইকে জীবিত অবস্থায় যেই ভাই পরিচয় দিল না, মরার পরে 10টা গরু বেয়াক্কল ধরে খাওয়াইবার জন্য কে বলছে, এর কি উপকার হলো? রোগে শোকে বিছনায় পড়ে থাকলো, ভাইয়ের খবর নিলা না, নামের জন্য 10টা গরু খাওয়াইতেছ। এরকম চিটিং মনে হয় বাংলাদেশে নাই, আপনাদের আশেপাশে আছে নি? আল্লাহ এগুনরে হেদায়েত দক, জোরে আমিন কন, আমিন কন। ওয়ালা ইয়াসিলু ফিহি রাহমাহু, আত্মীয়তার খোঁজ খবর নেয় না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলায় একটা পর্যায়ে চলে গেলে। এরকম বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে, চাচতো ভাই জেঠতো ভাইরে পর্যন্ত পরিচয় দিতে চায় না, কথা পর্যন্ত বলতে চায় না, কথা পর্যন্ত আছে না এরকম মানুষ? কিভাবে বড়াই করে? বড়াই করার কিছু নাই। আমাদের প্রত্যেকটা মানুষের টাকা থাক বা না থাক, প্রত্যেকটা মানুষ 5 কেজি পায়খানা নিয়ে আমরা চলাচল করি, যা বের হলে দুর্গন্ধে থাকা যায় না। কিসের রে ভাই এত দেমাগ? মানুষ কি দেমাগ করতে পারে, অহংকার করতে পারে? জোরে কন, অহংকার কে করবে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ অহংকার করার ক্ষমতা রাখে না। ওয়ালা ইয়ালামু, ওয়ালা ইয়ালামু লিল্লাহি ফিহি হাক্কান, সেই তার সম্পদের মধ্যে যে আল্লাহ পাকের অধিকার রয়েছে, আত্মীয় স্বজনের অধিকার রয়েছে, গরিব গোরাবার অধিকার রয়েছে, এটা সেই বুঝেও না, মানেও না, বুঝার চেষ্টাও করে না। মমতাজরে আনি গান শুনাইবে, গান লাগাই দিবে, গান শুনিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করবে। তার বোন বৃদ্ধাশ্রমে, তার বোন হাসপাতালে কাতরায়, খবর পর্যন্ত নেয় না। এরকম ভাই আছে কি নাই? রাসূলুল্লাহ বলেন, আমি বলিয়েন না। ফাহাযা বিআবখাসিল মানাজিল, রব্বুল আলামিনের পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 3 নম্বর শ্রেণীর যেই লোকটা, এই লোকটা পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট ব্যক্তি। নাউজুবিল্লাহ।